আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো রিসেন্টলি বুয়েটের সার্কুলার প্রকাশ হয়ে গেছে, তো আজকে আমরা এই সার্কুলারটা নিয়ে একটু আলোচনা করব। তো এখানে আসলে ইন ডিটেলস আলোচনা করব যে তোমার কত জিপিএ লাগবে, তোমার পিসিএম মানে ফিজিক্স কেমিস্ট্রিতে মার্ক কত লাগবে এবং কত এখানে আসলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, বুয়েট কতজনকে ভর্তি পরীক্ষা দিতে দেবে সেটা আমরা একটু আলোচনা করব, ঠিক আছে। শুরুতে তোমাদের একটা নিউজ আমি বলে রাখি, সেটা হচ্ছে কারা কারা আসলে পরীক্ষা দিতে পারবে বা পরীক্ষা দিতে পারবে বলতে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, সেটা হচ্ছে যারা দুই হাজার বাইশ অথবা তেইশ সালে এসএসসি ছিল এবং দুই হাজার পঁচিশ সালে এইচএসসি, তারা অ্যাপ্লাই করতে পারবে। আর জিপিএটা আমি একটু পরে আসতেছি, ঠিক আছে। আমি আবারও বলতেছি, সাধারণত কি হয় যে যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিছে তারা কিন্তু দুই হাজার তেইশ সালে কি করছে, এসএসসি পরীক্ষা দিছে, রাইট? তো এমন হইতে পারে যে কোনো এক মানে কোনো এক ব্যক্তি বা কোনো এক স্টুডেন্ট দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা দিছে, বাট সামহাও সামহাও সে দুই হাজার চব্বিশ সালে, সে যদি দুই হাজার বাইশ সালে পরীক্ষা দেয় তাহলে তার সাধারণত পরীক্ষা দেওয়ার ডেট কবে, দুই হাজার চব্বিশ সালে, তাই না? তো এমন হতে পারে যে কোনো এক কারণে সে পরীক্ষা দিতে পারে নাই, সে পরবর্তী ইয়ার মানে দুই হাজার পঁচিশের সাথে কন্টিনিউ করছে, ঠিক আছে। সো এই ক্যাটাগরিটা এখানে বোঝানো হয়েছে। ওকে, এটা গেল হচ্ছে এক নম্বর ক্যাটাগরি, এক নম্বর ক্যাটাগরির লোক। আবার আরেক ক্যাটাগরির লোক থাকতে পারে যারা হচ্ছে দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিছে এবং দুই হাজার চব্বিশ সালেও এইচএসসি পরীক্ষা দিছে। I repeat, দুই হাজার বাইশ সালে এসএসসি এবং দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিছে, কিন্তু তার স্বপ্ন ছিল বুয়েটে পড়ার, কিন্তু তার যে মার্কস আসে সেটা দিয়ে আসলে বুয়েটে কন্টিনিউ করা সম্ভব না বা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে কন্টিনিউ করা সম্ভব না। তো সে কি করছে, সে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছে এবং ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে তার বেশ ভালো মার্ক আসছে বা ভালো জিপিএ আসছে। তার মানে সে কিন্তু আর এই দুই হাজার চব্বিশ কাউন্ট হবে না, সে কিন্তু দুই হাজার পঁচিশের সাথে ফ্রেশার হিসেবে কাউন্ট হবে। সো এখানে তাদেরকে আসলে বোঝানো হয়েছে যে ইমপ্রুভমেন্ট পরীক্ষা পরীক্ষার্থী যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। আমি কি বুঝতে পারছি জিনিসটা, যে দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিছে এবং দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিছে, বাট তার আশানুরূপ রেজাল্ট হয় নাই, তাহলে সে দুই হাজার পঁচিশে আবার ইমপ্রুভমেন্ট দিছে এবং তার রেজাল্ট ভালো আসছে, তাহলে তারাও কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবার আসো পয়েন্টটা। এসএসসি তে পয়েন্ট লাগবে ফোর, এসএসসি তে পয়েন্ট লাগবে কত, ফোর, এবং এইচএসসি তে চাইছে আবার এ প্লাস। শুধু এইচএসসি তে মানে এই রেজাল্টটা এ প্লাস চাইনি, সাথে পিসিএম এ এ প্লাস চাইছে। তো এই জিনিসটা একটু আমার মনে হয় যে একটু খারাপই করছে, কারণ অনেক স্টুডেন্ট আছে যে তার ফিজিক্স হোক বা ম্যাথ হোক বা কেমিস্ট্রি হোক দুই এক মার্কের কারণে এ প্লাস ছুটে গেছে, বাট ওদিকে আবার অন্যান্য সাবজেক্ট গুলোতে মার্ক বেশি ছিল, ঠিক আছে। তো সাধারণত বুয়েট আগে কি করতো যে আগে মার্ক চাইতো টোটাল।
ঠিক আছে? তো সাধারণত আগে কি হইতো যে বুয়েট আগে মার্ক চাইতো যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এত মার্ক হলে হবে, কিন্তু এবার এটা করে নাই, এবার তারা আসলে এ প্লাসই চাইছে, ঠিক আছে? কিন্তু যদিও এ প্লাস চাইছে, কিন্তু এখানে আবার ভর্তি পরীক্ষা দিতে যাবে দশ হাজার জন। তার মানে এরকম হইতেই পারে যে দেখো তোমাদের কিন্তু সত্তর হাজার পরীক্ষার্থী এ প্লাস পাইছে, তার মানে সত্তর হাজারই কি অ্যাপ্লাই করতে পারবে? অবশ্যই না। এখানে যেটা হবে যে এখানে অবশ্যই মার্কস দেখা হবে, ঠিক আছে? তাকে ন্যূনতম এ প্লাস তো পাইতে হবে, সাথে করে এই যে টপ দশ হাজার জনের মধ্যে আসতে হলেও তাকে এখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে একটা ন্যূনতম মান থাকতে হবে বা মার্ক থাকতে হবে, যেটা না হলে আসলে আসলে সে দশ হাজারের মধ্যে ঢুকতে পারবে না। কারণ এই মার্কসটা কত হইতে পারে? তো এবার বলা হইতেছে সাধারণত বলা হইতেছে যে এইটটি ফাইভ থেকে কালি নেই এইটটি সিক্স পার্সেন্ট, মানে প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমার পঁচাশি থেকে ছিয়াশির উপরে থাকে, এটা হচ্ছে উপরে, তাইলে আশা করা যায় যে তুমি দশ হাজারের মধ্যে থাকতে পারবা, আশা করা যায় এটা, ঠিক আছে? মানে মোটামুটি পঁচাশি, পঁচাশির উপরে তোমাকে থাকতেই হবে, বোঝা গেছে? এই যে মার্কস কত লাগলো এটা তো বললামই। আর আসন সংখ্যা হচ্ছে তেরোশো পাঁচ, তেরোশো পাঁচ জন, এবং পরীক্ষা হবে দশই জানুয়ারি, দশ জানুয়ারি, ঠিক আছে? তো আসলে অনেকের স্বপ্ন থাকে বুয়েটে পড়ার, তো যারা যারা আসলে বুয়েটে অ্যাপ্লাই করতে পারবা বা পরীক্ষা দিতে পারবা তাদেরকে অবশ্যই অনেক শুভকামনা। আর যাদের আসলে মার্ক আসে নাই, কারণ এবার আসলে রেজাল্ট এত খারাপ হয়েছে যে অনেকের ফেলই হয়েছে অনেক, মানে অলমোস্ট চল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট ফেল করছে, আবার অনেকের আশানুরূপ আসে নাই, রেজাল্টটা অনেক খারাপ হয়েছে। তো তাদের জন্য আসলে হতাশার কিছু নাই, তোমাদের যতটুকু রেজাল্ট আছে, ঠিক আছে, তোমার যদি ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন থাকে ভাই, তাহলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে না হইলেও অনেক বিজ্ঞান প্রযুক্তি আছে, আবার ঢাকা ইউনিভার্সিটি আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়েও তুমি পড়তে পারবা। তো এটা আসলে মন খারাপ করার কিচ্ছু নাই, ঠিক আছে? তো যে যেমন ফেজে আসো না কেন পড়াশোনা চালায় যাও, ঠিক আছে? পড়াশোনা চালানো মানে পড়াশোনা বর্তমান মানে এই সময় পড়াশোনার বিকল্প আসলে কিছু নাই, বোঝা গেল? তো তোমাকে আসলে পড়াশোনা করতেই হবে, যেরকম রেজাল্টই হোক না কেন, অর্থাৎ যে হাতে যে অপরচুনিটি আছে সেটাই তোমাকে কাজে লাগাইতে হবে, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।